16 ডিসেম্বর এক গৌরবময় অধ্যায়ের নাম। লাখো শহীদের ত্যাগ, অসংখ্য মায়ের অশ্রু এবং অদম্য সাহসের গল্প। স্বাধীনতার সেই লাল সবুজ পতাকা আমাদের আশা, আমাদের অহংকার। আজকের এই বিজয় আমাদের স্মরণ করায় দায়িত্বের কথা, দেশের প্রতি ভালোবাসার কথা। Trauma College of Health Science সেই অঙ্গীকার নিয়ে এগিয়ে চলছে, শিক্ষা, স্বাস্থ্য এবং মানব সেবার এক নতুন বাংলাদেশ গড়তে। আসুন, আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, শুধু স্বাধীনতাকে উদযাপন নয়, স্বাধীনতাকে অর্থবহ করে তুলতে আমরা মানব সেবায় নিবেদিত থাকব। এই বিজয় দিবসে ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সের পক্ষ থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং অমর সালাম।